তেল মশলা ছাড়া পাকিস্তানি পেশোয়ারি নামকিন গোশের জন্য কিন্তু আমরা সবাই পাগল। তবে অনেকে অথেন্টিক রেসিপি না জানার কারণে ভয়ে থাকে আসলেই মাংসটা মজা হবে কিনা। তাদের জন্য আজকের আমার এই রেসিপি। একবার শুধু এই রেসিপি ফলো করে পেশোয়ারি বিফটা তৈরি করে দেখেন, সারা জীবনের স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Apsara's mini kitchen. Peshawari গোশ বা পেশোয়ারি বিফ রান্না করার জন্য আজকে আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। আর মাংসগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। অথেন্টিক পেশোয়ারি রান্নায় কিন্তু মাংসটাকে এরকম একটু বড়ই রাখে, তবে আপনারা চাইলে ছোট করে কেটে নিতে পারেন। আর অবশ্যই এই রান্নার জন্য মাংসের সঙ্গে চর্বি নিতে হবে আর একটা নল্লি বা হাড় নিতে হবে। যেহেতু এই রান্নার মধ্যে কোনো তেল ব্যবহার হবে না, তাই এভাবে চর্বি আর নলি নিলে রান্নাটা অনেক বেশি জুসি আর ফ্লেভারফুল হবে। প্রথমে এই মাংসগুলোর সঙ্গে আমি এক চা চামচ লবণ দিব। লবণটাকে মাংসের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিব। এরপরে মাংসগুলোকে আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব একটা ঢাকনা দিয়ে ঢেকে। লবণ দিয়ে মাংসটাকে মেখে নেওয়ার পর এভাবে একটু রেস্টে রাখা অনেক বেশি জরুরি মাংসটাকে জলদি সফট করার জন্য। ত্রিশ মিনিট পর যে প্যানে আমি রান্না করব এই মাংসগুলোকে সে প্যানের মধ্যে নিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব আমি কয়েক টুকরো আলু। আলুগুলোকে আমি একটু বড় করে কেটেছি। পেশোয়ারি এই নামকিন বিফের সঙ্গে অনেকে আলুটা পছন্দ করে, আবার অনেকে করে না। আপনারা না পছন্দ করলে বাদ দিতে পারেন। এবার এখানে দিয়ে দিব মাঝারি সাইজের চারটা আস্ত পেঁয়াজ। এরপর এখানে দিয়ে দিব তিনটা আস্ত টমেটো। আমি শুধুমাত্র মাথার অংশটা কেটে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আমি পাঁচটা আস্ত রসুন। আমি এই সবগুলোকে একটু জায়গায় জায়গায় ছড়িয়ে ছড়িয়ে বসিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব আমি দুই ইঞ্চের মতো আদা। আদাগুলোকে আমি একটু পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এরপর এখানে যাবে চারটা আস্ত বোম্বাই মরিচ বা নাগা মরিচ। আস্ত দেওয়ার কারণে একদমই ঝাল হবে না, তবে অনেক সুন্দর ফ্লেভার বের হবে। এরপর এখানে দিয়ে দিব এক চা চামচের মতো আস্ত কালো গোলমরিচ। পেশোয়ারির নামকিন গোশ বা বিফের সঙ্গে মশলা বলতে শুধু এই একটা উপকরণই যাচ্ছে, কালো গোলমরিচ, তাও আবার আস্ত দিতে হবে। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। যেহেতু আগেও লবণটা দিয়েছিলাম তাই লবণটা একটু বুঝে দিতে হবে। সবশেষে এখানে দিয়ে দিব আমি এক চা চামচ ঘি। এটা টোটালি অপশনাল, অথেন্টিক রেসিপিতে কিন্তু কোনো রকমের তেল বা ঘিয়ের ব্যবহার হয় না। আগেই বলেছিলাম তেল মশলা ছাড়া, তাই অবশ্যই আপনারা চাইলে বাদ দিতে পারেন। তবে এই পেশোয়ারির নামকিন গোশের সঙ্গে ঘিয়ের ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমি দিয়েছি। যতই বলেন না কেন বাঙালির মন বলে কথা। এবার এই সব কিছুকে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিব বা একটু কষিয়ে নিব। অনেকেই এই রান্না করার সময় অনেকগুলো ঘিয়ের মধ্যে মাংসটাকে একটু ভেজে নেয়, সেটার কিন্তু টেস্টটা আবার অন্যরকম চলে আসবে, ঘ্রাণটাও কিন্তু অন্যরকম চলে আসবে।
আমি দুই মিনিটের মতো এগুলোকে কষিয়ে নেওয়ার পর এবার মাংসগুলোকে সিদ্ধ করার জন্য এখানে পরিমাণ মতো দিয়ে দিব ফুটন্ত গরম পানি। পানির পরিমাণটা এইভাবে দিতে হবে, মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আবার গ্রেভিও থাকবে। আর এই রান্নাটার মধ্যে আমার সবচেয়ে পছন্দ হচ্ছে গ্রেভি। গ্রেভিটা খেতে অনেক বেশি মজা লাগে। আচ্ছা, আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে এগুলোকে সিদ্ধ করার জন্য প্রেসার কুকার ব্যবহার করতে পারেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার হিটটাকে একদম লোতে রাখবো। শুরু থেকে শেষ পর্যন্ত চুলাটাকে একদম লোতেই রাখতে হবে, কারণ মাংসগুলোকে অনেক বেশি সফট করে সিদ্ধ করতে হবে। রান্নাটা যদি প্রেসার কুকারে না করেন তাহলে দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগতে পারে। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আপনারা মাটন দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সময়টা আরও কম লাগবে। মাঝে মধ্যে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এটা হচ্ছে আড়াই ঘন্টা পরের অবস্থা। মাংস, আলু, রসুন সব কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর আমার পছন্দ মতো এখানে গ্রেভিটাও রয়েছে। এখন আমি একটা মাংস তুলে একটু চেক করে নিচ্ছি আমার পছন্দ মতো মাংসটা সফট হয়েছে কিনা। পারফেক্ট, মাংসটা একদমই ওয়েল ডান। এখন আমি চুলাটা অফ করে দিব। বাস, তৈরি হয়ে গেল সবার পছন্দের পাকিস্তানি পেশোয়ারি রোস্ট বা নামকিন গোশ অথবা পেশোয়ারি বিফ, সে যে নামেই বলেন না কেন, পুরা ঘর আজকে ঘ্রাণে মোমো করতে বাধ্য হবেই। যখনই আপনি এই রান্নাটা করবেন সারা ঘর কিন্তু ঘ্রাণে একদম ছড়িয়ে ছিটিয়ে যাবে আর সবাই একবার হলেও দেখে যাবে কি রান্না হচ্ছে। এটার স্বাদ সম্পর্কে আমি আপনাদেরকে যতই বলবো কম হয়ে যাবে, আপনাদেরকে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে হবে। আর আমার কাছে মনে হয় এই রান্নাটা সবচেয়ে বেশি মজা হয় কুরবানির মাংস দিয়ে, তাই এইবার ঈদে অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আমি একদমই সহজভাবে আজকে এই পেশোয়ারি বিফের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।